সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ছেলেকে নিয়ে যাচ্ছি আমি ঘুরতে, বাইরে ঘুরতে যাবো। সেখান থেকে বোনের বাসায় যাবো, বোনের বাসায় জ্যৈষ্ঠ মাসের ফল দিতে যাবো। আপনার সঙ্গে থাকেন, আমরা বাইরে ঘুরতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। তো চলুন, গাড়িতে উঠবো এখন, সিএনজিতে করে যাবো আমার বোনের বাসায়। দুজন বোনের বাসায় যাবো, আমার তিন বোন, আমরা দুই ভাই। আজকে মেজো বোন এবং ছোটো বোনের বাসায় জ্যৈষ্ঠ মাসের ফল দিতে যাবো। সিএনজিতে যাবো, সিএনজি ছাড়বে। ফল নিয়ে আসতেছে আমার আম্মা ভ্যানে করে। গ্রামের রাস্তা খুব খারাপ, যার কারণে অটো করে এসে সিএনজি উঠতে হচ্ছে। তো ফল আছে, আম আছে, লিচু আছে, যতটুকু সম্ভব। তো গাড়িতে উঠালাম, আরও কিছু আছে গাড়িতে উঠে নেবো। আমার আম্মা যাচ্ছে সঙ্গে, ছেলেকে দেখতে পাচ্ছেন, ছেলেও আছে। আজকে সারাদিনটা আমরা বোনের বাসায় ঘুরবো, আমার ভাগ্নেদের সঙ্গে দেখা করবো। দিন সে মাকে মাঝখানে ডাক্তার দেখাবো, ডাক্তার দেখায় তারপর বোনের বাসায় যাবো। তো চলুন যাওয়া যাক। ছেলে কিন্তু খুশি ছিল। তো মাঝামাঝি মাঝখানে আমার মাকে ডাক্তার দেখানোর পর ভাগ্নের জন্য একটা দোলনা কিনবো, ছোটো বাবুর দায়নের জন্য দোলনা নিয়ে যাবো, ফলগুলো নিয়ে যাবো। তো গাড়ি ছাড়বে এখন, সঙ্গে থাকুন। গ্রাম থেকে বেরিয়ে এখন রাস্তায় আছি, যাচ্ছি আমরা সিএনজি করে। রাস্তা ভালো আছে এখন, তো শহর পর্যন্ত যাই।
দুইজনে না একসাথে।
এইটা তোমার ফুপির বাসা, তোমার ফুপির বাসায় চলে আসছি। এটা জাহান বাবুর জন্য একটা দোলনা নিয়ে আসছি। এই যে দেখো, তারপর জাহান বাবুর আমার জন্য ফল নিয়ে আসছি, আম নিয়ে আসছি, লিচু নিয়ে আসছি। এখন জাহান বাবুকে আমরা দোলনায় উঠায় দোল খাবো, ঠিক আছে? হুম, কেমন হচ্ছে তো বাবা? না,
না, দেখো নিয়ে যাচ্ছে বাবা, আমি এখানে গিয়ে ওই যখন পার করে নিয়ে যাচ্ছে তখন সিঁড়ি আসার পরে নিয়ে যাচ্ছে।
এইদিকে মানে
ছেলে দাঁড়া না, ছেলে সাথে ভিডিও করি না।
ফোন নিয়ে মিলে। ভাইয়া, কি দেখাচ্ছ? মানে ফোন আছে, সরে আসো, সরে আসো, ফোন নষ্ট হচ্ছে, সরে আসো।
এখন এই দিকে মনে হচ্ছে।